আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালামের পিতা। আল্লাহ কোরআনকে তাওরাত, জাবুর ও ইনজিলের বিশুদ্ধতা বিচারের মানদণ্ড বলে ঘোষণা করেছেন। কিন্তু কোনো কোনো তাফসির কারক বা আলিম বাইবেলের বর্ণনাকে বিশুদ্ধতার মাপকাঠি হিসেবে গণ্য করে তার ভিত্তিতে কোরআন কোরআনের বর্ণনাকে ব্যাখ্যা করে। এর একটি উদাহরণ হল ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম। মহান আল্লাহ বলেন, এবং আমি ইব্রাহিম তার পিতা আজরকে বললেন। এখানে সুস্পষ্টভাবে ইব্রাহিমের পিতার নাম আজর বলা হয়েছে, কিন্তু বাইবেলে বলা হয়েছে যে ইব্রাহিমের পিতার নাম ছিল তেরহ। কোরআনে করিমের সাধারণত নবুয়ত, দাওয়াত, মুজিজা বিষয়ক তথ্য ছাড়া নবীগণের পিতা, মাতা, জন্মস্থান, জীবনকাল ইত্যাদি বিষয়ে অতিরিক্ত তথ্য আলোচনা করা হয়। কখনো কখনো ইহুদিদের মিথ্যাচারের প্রতিবাদে জন্য কিছু তথ্য প্রদান করা হয়। যেমন ইহুদিরা তাদের বাইবেলে বিকৃত করে লিখেছে যে আল্লাহ ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেন এবং সপ্তম দিনে বিশ্রাম করেন। এই কুসংস্কার মিথ্যা ও অপসারণ করতে আল্লাহ বলেন, ছয় দিনের বিশ্ব সৃষ্টি করে কোনরূপ ক্লান্তি বা কষ্ট তাকে স্পর্শ করেনি। সূরা কাহফ আয়াত তিরিশ। এখানে ইব্রাহিমের পিতার নাম বিশেষভাবে উল্লেখ করার কারণ সম্ভবত ইব্রাহিমের পিতার নামের ক্ষেত্রে ইহুদিদের ভুলটি তুলে ধরা হয়। সর্বাবস্থায় মুমিনের জন্য কোরআন হাদিসের বর্ণনার পরে আর কোনো বর্ণনার প্রয়োজন হয় না। এই জন্য অধিকাংশ প্রাজ্ঞ মুফাসসির বলেছেন যে ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম আজর ছিল। কোরআনের এই তথ্য চূড়ান্ত। ইহুদি খ্রিস্টানদের তথ্যের দিকে দৃষ্টি দেওয়ার কোনো প্রয়োজন মুসলিম উম্মার নেই। বাইবেলের বর্ণনায় প্রভাবিত হয়ে কোনো কোনো মুফাসসির সমন্বয় করতে চেয়েছেন। কেউ বলেছেন আজর ও তেরহ দুটি ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম ছিল, যেমন ইয়াকুব আলাইহিসসালামের আরেকটি নাম ছিল ইসরাইল। কেউ বলেছেন একটি ছিল তার উপাধি ও একটি ছিল তার নাম। অনুরূপ আরও কিছু মতামত আছে। এ সকল ব্যাখ্যায় কোরআনের কোরআনের বর্ণনাকে বিকৃত করা হয়নি। সকলেই একমত যে এখানে তাহার পিতা বলতে ইব্রাহিমের জন্মদাতা পিতাকে বোঝানো হয়েছে এবং আজর তারই নাম অথবা উপাধি।
তবে সবচেয়ে জঘন্য মিথ্যা এটির এটি একটি মত প্রচলিত যে বাইবেলের বর্ণনায় ঠিক ইব্রাহিমের পিতার নাম ছিল তেরহ, তার নাম আজর ছিল না। তারা কোরআন কোরআনের বর্ণনাকে সরাসরি মিথ্যা না বলে এর একটি উদ্ভট ব্যাখ্যা দিয়ে বলেছেন ইব্রাহিমের চাচার নাম ছিল আজর, কোরআনের চাচাকেই পিতা বলা হয়েছে। নাউজুবিল্লাহ। এভাবে তারা বাইবেলের বর্ণনাকে বিশুদ্ধতার মাপকাঠি হিসেবে গ্রহণ করে কোরআনের আয়াতকে তের সুস্পষ্ট অর্থকে বিকৃত করছে। পিতা অর্থ চাচা বলা বলা মূলত কোরআনের অর্থের বিকৃতি। পিতা পিতৃগণ বা বাপদাদাগণ বলতে পিতা, দাদা, চাচাকে বোঝানো সকল সমাজে স্বাভাবিক বিষয়। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম আজরকে বারবার হে পিতা বলে ডেকেছেন সূরা মরিয়ম বিয়াল্লিশ হইতে পঁয়তাল্লিশ আয়াতে। আর জন্মদাতা পিতা ছাড়া কাউকে পিতা বলে ডাকার প্রচলন আরবি ভাষায় ছিল না এবং এখনও নাই। জন্মদাতা পিতা ছাড়া কাউকে নিজের পিতা বলা বা নিজেকে তার সন্তান বলে দাবি করা হাদিসের কঠোরভাবে নিষেধ করা হয়েছে। সর্বোপরি কোরআনের স্পষ্ট অর্থ অন্যান্য আয়াত বা হাদিসের সুস্পষ্ট নির্দেশ ছাড়া রূপকভাবে ব্যাখ্যা করা বিকৃত নামান্তর। সহিহ বুখারীতে সংকলিত হাদিস থেকেও আমরা জানতে পারি যে আজরই ইব্রাহিম আলাইহিস সালাম জন্মদাতা পিতা এবং আজরকে ইব্রাহিম কিয়ামতের দিন ভর্ৎসনা করবেন এবং একটি জন্তুর আকৃতিতে তাকে জাহান্নামে ফেলা হবে। এই অপব্যাখ্যা সমর্থন করার জন্য কেউ কেউ দাবি করে যে ইব্রাহিমের জন্মদাতা পিতা কাফির ছিলেন না, কারণ আদম আলাইহিস সালাম থেকে রাসূল সাল্লাম পর্যন্ত তার পূর্বপুরুষদের মধ্যে কেউ কাফির মুশরিক ছিল না। এ কথাটি ভিত্তিহীন এবং কোরআন, সহিহ হাদিস ও ঐতিহাসিক তথ্যাদের সুস্পষ্ট বিপরীত। কোরআন এবং অনেক সহিহ হাদিসে বারংবার ইব্রাহিমের পিতাকে কাফির বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব কুফরি ধর্মের উপর ছিলেন বলে বুখারী ও মুসলিম মুসলিম হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবকে মৃত্যুর সময় ইসলাম গ্রহণের দাওয়াত দিলে তিনি ইসলাম গ্রহণের অস্বীকৃতি করে বলেন, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরই থাকব। স্বভাবতই আমার ইবনু লুহাই এর যুগ থেকে আব্দুল মুত্তালিবের যুগ পর্যন্ত পূর্বপুরুষগণ শিরকের মধ্যে লিপ্ত ছিল। যদি তারা সততা, নৈতিকতা, জনসেবা ইত্যাদির জন্য প্রসিদ্ধ ছিল, যদিও তারা সততা, নৈতিকতা, জনসেবা ইত্যাদির জন্য প্রসিদ্ধ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বপুরুষগণ সকলেই অনৈতিক, ব্যভিচার ও অশ্লীলতা মুক্ত ছিল। আঠারো ইব্রাহিম আলাইহিসসালামের তাওয়াক্কুল। ইব্রাহিম আলাইহিসসালাম এর নামে প্রচলিত একটি বানোয়াট গল্প নিম্নরূপ। তাকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন জিবরাইল আলাইহিসসালাম এসে তাকে বললেন, আপনার কোনো প্রয়োজন থাকলে আমাকে বলুন। তিনি বলেন, আপনার কাছে আমার কোনো প্রয়োজন নাই। জিবরাইল আলাইহিস সালাম বলেন, তাহলে আপনি আপনার প্রতিপালকের কাছে প্রার্থনা করুন। তখন তিনি বলেন, আমি তিনি আমার অবস্থা জানেন, এটাই আমার জন্য যথেষ্ট, অতএব আমার আর কোনো প্রার্থনার প্রয়োজন নেই। এই কাহিনীটি ভিত্তিহীন বানোয়াট কথা, ইহুদিদের মধ্যে প্রচলিত কাহিনী, সনদহীনভাবে মুসলিম সমাজে প্রবেশ করেছে। মুহাদ্দিসগণ একে জাল বলে উল্লেখ করেছেন। কোরআন করিম ইব্রাহিম আলাইহিস সালামের অনেক দোয়া উল্লেখ করা হয়েছে। তিনি কখনো কোনো প্রয়োজনে দোয়া করেননি, এরূপ কোন কোনো ঘটনা কোরআনে বা হাদিসে বর্ণিত হয়নি। তাওয়াক্কুলের নামে দোয়া পরিত্যাগ করা কোরআন ও হাদিসের শিক্ষার বিপরীত। ক্ষুদ্রাতি ক্ষুদ্র সকল বিষয় আল্লাহর কাছে চাইতে হাদিস শরীফে নির্দেশ দেওয়া হয়েছে। এ সকল বিষয়ে বিভ্রান্তির বিস্তারিত জানার জন্য পাঠকের রাহে বেলায়াত বইটি পাঠ করার অনুরোধ করছি। ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালানো। কোরআন কারিমে সূরা সাফফাত এ মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক পুত্রকে কোরবানি করতে উদ্যত হওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইব্রাহিম বলল, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎকর্মপরায়ণ সন্তান দান করো, অতঃপর আমি তাকে এক স্থির বুদ্ধি পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর সে যখন তার পিতার সঙ্গে কাজ করাবার মতো বয়স উপনীত হল, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি, এখন তোমার অভিমত কি? সে বলল, হে আমার পিতা, আপনি যা অদৃষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহর ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয়ই অনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শায়িত করল, তখন আমি তাকে আহ্বান করলাম যে, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নদের সত্যি পালন করলে, এভাবেই আমি সৎকর্ম পরায়ণদিগকে পুরস্কৃত। এখানে এই বিষয়ে অত্যন্ত সুস্পষ্টভাবে বলা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক মিথ্যা কোরআন হাদিসের বর্ণনার বিপরীত কথা হাদিস ও তফসির হিসাবে প্রচলিত। কয়েকটি বিষয় দিক পাঠকের দৃষ্টি আকর্ষণ করছে। কোরআন কারিমে সুস্পষ্ট উল্লেখ করা হয়েছে যে ইব্রাহিম তার পুত্রকে জবাই করতে স্বপ্নে দেখেছিল। আমাদের দেশে প্রচলিত আছে যে ইব্রাহিম স্বপ্নে দেখেন যে তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করো। এই কথাটি ভিত্তিহীন। কোনো সহি বা জয়ীফ হাদিসে এরূপ কথা বর্ণিত হয়নি। কোরআনে স্পষ্ট কোরআনে সুস্পষ্ট উল্লেখ করা হয়েছে, ইব্রাহিম তার পুত্রকে জানান যে তিনি তাকে জবাই করার স্বপ্ন দেখছেন।
কিন্তু প্রচলিত আছে যে ইব্রাহিম তার স্ত্রীকে ও পুত্রকে দাওয়াত খাওয়া ইত্যাদি মিথ্যা কথা বলে ঘর থেকে বের করে নিয়ে যান। সর্বশেষে তিনি পুত্রকে সত্য কথাটি জানান। এ কথা কোনো নির্ভরযোগ্য সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হয়নি থেকে বর্ণিত হয়নি। এছাড়া এ কথাগুলো নবীগণের মর্যাদার খেলাফ। আল্লাহর খলিল তার স্ত্রী ও পুত্রকে কেন মিথ্যা কথা বলবে? প্রচলিত আছে যে ইব্রাহিম পুত্র ইসমাইলকে দড়ি দিয়ে ভালো করে বাঁধেন, এরপর শুইয়ে তার গলায় বারংবার ছুরি চালান। এগুলো সবই বানোয়াট ও ভিত্তিহীন কথা। কোরআনে তো সুস্পষ্ট বলা হয়েছে, জবাই করার প্রস্তুতি নেওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহর পক্ষ থেকে আহ্বান এসে যায়, কোনো ছুরি চালানোর ঘটনাই ঘটে। হাদিস শরীফে এও বর্ণিত হয়েছে যে জবাইয়ের প্রস্তুতি নেওয়ার সময় আল্লাহর পক্ষ থেকে বিকল্প জানোয়ার প্রদান করা হয়েছে। এ বিষয়ে ত্রয়োদশ হিজরি শতকে প্রসিদ্ধ সিরীয় মুহাদ্দিস মোহাম্মদ মোহাম্মদ ইবনু সৈয়দ দরবেশ হুদ বলেন, ইব্রাহিম আলাইহিসসালামের বিষয়ে যে গল্প প্রচলিত আছে, তিনি তার পুত্রের গলায় ছুরি চালিয়েছেন কিন্তু কাটেনি, এই গল্পটি জাল, মিথ্যা ও জিন্দিকদের বানানো। Ayyub Alaisalam এর বালা মুসিবত। কোরআনে বলা হয়েছে যে Ayyub Alaisalam বিপদগ্রস্ত হয়ে সবর করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে এবং তাকে বিপদ আপদ থেকে উদ্ধার করেন, তাকে তার সম্পদ ও সন্তান ফিরিয়ে দেন ফিরিয়ে দেন। আইয়ুব আলাইহিসসালামের বালা মুসিবত বা বিপদ আপদের প্রকৃতি, ধরন, বিবরণ, সময়কাল, তার স্ত্রীর নাম, আত্মীয় স্বজনের নাম ইত্যাদি সম্পর্কে কোনো বর্ণনা কোরআনে কারিম বা সহিহ হাদিসেও নেই। এই বিষয়ে যা কিছু বলা হয় সবই মূলত ইসরায়েলি রাওয়ায়েত। অধিকাংশ বিবরণের মধ্যে লাগামহীন কাল্পনিক বর্ণনা রয়েছে। বিভিন্ন মুফাসসির এই বিষয়ে বিভিন্ন কথা বলেছেন। বিশেষত ওয়াহাব ইবনে মুনাব্বিহ, কাব আল আহবার প্রমুখ তাবি আলিম, যারা ইহুদি ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে এবং ইহুদিদের ধর্মগ্রন্থ ও তাদের মধ্যে প্রচলিত কাহিনী সম্পর্কে অভিজ্ঞ ছিলেন, তারা এই সকল গল্প গল্প হিসেবে ব্যবহার করেছে। এগুলো গল্প হিসেবে বলা যেতে পারে, কিন্তু কখনো সত্য মনে করা যাবে না। বিশেষত এই সকল গল্প আইয়ুব আলাইহিসসালামের রোগভীতির এমন কাল্পনিক বিবরণ রয়েছে যা একজন নবীর মর্যাদার সাথে সামঞ্জস্য সম্পূর্ণ নয়। কোনো সহিহ হাদিস বর্ণিত হলে আমরা তা গ্রহণ করতাম বা ও ব্যাখ্যা করতাম, কিন্তু যেহেতু কোনো সহিহ হাদিসই এই বিষয়ে কিছুই বর্ণিত হয়নি এবং এগুলো ইসরায়েলি বর্ণনা ও গল্পকারদের গল্প, সেহেতু এগুলো পরিত্যাজ্য। এ বিষয়ে দরবেশ হুদ বলেন, আইয়ুব আলাইহিসসালামের গল্পে বলা হয়েছে যে আল্লাহ তার উপর ইবলিসের ক্ষমতাবান করে দেন।
তখন ইবলিস তার দেহের মধ্যে ফু দেয়, এতে তার দেহ কুষ্ঠরোগে আক্রান্ত হয়, এমনকি তার শরীরের মাংস পচে যায় ও পোকা পড়তে থাকে ইত্যাদি। এগুলো গল্পকাররা বলেন এবং কোনো কোনো মুফাসসির উল্লেখ করেছেন। এই সকল কথা সবই নির্ভেজাল, জাল, মিথ্যা ও বানোয়াট কথা। যেই একথা বলুক বা উদ্ধৃত করুক না কেন, তার মর্যাদা যত বেশি হোক না কেন তাতে কিছু আসে যায় না। এ সকল কথা আল্লাহর কিতাবে বলা হয়নি এবং তার রাসূলের কোনো হাদিসেও তা বর্ণিত হয়নি, এমনকি কোনো জয়ীফ বা বাতিল সনদও বর্ণিত হাদিসেও তা বর্ণিত হয়নি। এই সবই সনদ এই সবই সনদ ভিত্তিহীন বর্ণনা।